সেজে উঠছে ayodhya, নতুন করে সেজে উঠছে বাড়ি, রাস্তাঘাট, বসছে আলোকস্তম্ভ, তৈরি হচ্ছে ফুটপাত, দেওয়ালে লেখা হচ্ছে জয় শ্রীরাম, আঁকা হচ্ছে স্বস্তিক চিহ্ন। হচ্ছে ayodhya নগরী, আমরা জানবো সরাসরি, বিভিন্ন ছবি দেখবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী। বিট্টু, ছবিটা দেখাও।
দেখো বিশাখা, বলে রাখা ভালো যে চোদ্দ বছর বনবাস নয়, এবার প্রায় শতকের পর শতক রাজনৈতিক বনবাস কাটিয়ে ayodhya তে রামলালা আসছেন। আগামী বাইশ জানুয়ারি রাম মন্দিরে গর্ভগৃহে তার প্রাণ প্রতিষ্ঠা হবে। তার আগে ayodhya নগরী আবারও সেজে উঠছে। আমরা রামায়ণে পড়েছিলাম এবং এটা বাস্তবে চোখে আমরা কার্যত চাক্ষুষ করছি বলা যেতে পারে। এই মুহূর্তে ayodhya শহরে দাঁড়িয়ে রয়েছি এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ছবি, আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া সেই ছবিটা তুলে ধরছে। রাস্তাঘাট তৈরি হচ্ছে নতুন করে। এই রাস্তা আগে অনেকটাই ছোট ছিল আয়তনে, কিন্তু এবারে চওড়ায় সেটা বাড়ানো হচ্ছে, ফুটপাত তৈরি করা হচ্ছে। বিভিন্ন বাড়ি ঘরের যে স্ট্রাকচারটা বিশাখা দেখাবো, সব কিন্তু এই যে প্রবেশ পথ, অর্থাৎ এটা মন্দিরের যে প্রবেশ পথ রয়েছে, সেখানে বাড়ির সব স্ট্রাকচার একই রং, একই স্কাল্পচার এবং গুরুত্বপূর্ণভাবে এই বিশেষ কিছু স্কাল্পচার দেখা যাচ্ছে যেটা প্রত্যেক বাড়ির সামনে রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে এই বিভিন্ন দোকানপাট আমরা যেটা দেখছি, সেখানে প্রত্যেক জায়গায় কোথাও বজরংবলী, কোথাও জয় শ্রীরাম লেখা বা কোথাও অন্যান্য বিভিন্ন কারুকার্য বা গ্রাফিতি দোকানের এই সমস্ত যে শাটারগুলো রয়েছে সেখানে তুলে ধরা হচ্ছে গ্রাফিতির মাধ্যমে। এখানকার যারা কর্মীরা তারা কাজ করছেন এবং কিতনে দিন সে কাম হো রহা है ইধর?
एक साल।
এক সাল সে কাম হো রহা है ये ram mandir के लिए,
रामपथ के लिए।
রামপথ के लिए। এইটা রামপথ, যা জানানো হচ্ছে যে এটাকে রামপথ হিসাবে কার্যত স্বীকৃতি দেওয়া হয়েছে, এমনটাই নামকরণ করা হয়েছে। আপকে পাস যাউঙ্গা, ये রাস্তে কা নাম ক্যা है?
रामपथ मार्ग।
कितने दिन से काम हो रहा है इधर?
ये लगभग एक साल हो गया काम चलते हुए।
क्या क्या हो रहा है काम इधर?
इसमें सीवर का काम हो रहा है, रोड चौड़ीकरण हो रहा है, काफ़ी लोगों का मकान भी टूटा है, फुटपाथ का ये काम हो रहा है, लाइट भी ये जो लगी है नई वाली लगी है। इसके बाद में जो है तीस तारीख का तो अभी रोड शो उधर से होगा, फिर जब बाईस जनवरी को आएंगे तो शहादतगंज से लेकर नए घाट तक मोदी जी का रोड शो है।
একদম পুঙ্খানুপুঙ্খ তথ্য রিপাবলিক বাংলা এই মুহূর্তে তুলে ধরছে। আমি পরপর ছবিগুলো দেখাবো। বেশ কিছু বাড়ি ভাঙা হচ্ছে রাস্তা সম্প্রসারণের জন্য, সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া তুলে ধরছে। একইভাবে বিদ্যুতের কাজ চলছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় হাইড্রে
বিট্টু, আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি এবং এক বছর ধরে যারা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, তাদের তারা যখন বলছেন যে এটা রামপথ, এটা রামপথ মার্গ, তাদের মুখের এক্সপ্রেশনটাই যেন বদলে যাচ্ছে। সেই ছবিটাই আমরা দেখছি। এবং তুমি যে ছবিগুলো দেখালে, কোথাও আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরাম শ্রীরামের পরম ভক্ত হনুমানজির মুখের একটা আদল তৈরি করা হয়েছে গ্রাফিটির মতো করে, কোথাও একেবারে মহাদেবের ত্রিনয়ন সেখানে যেন তুলে ধরা হয়েছে কোনো একটা গেটে, আমরা হয়তো সেই ছবিটা দেখতে পাচ্ছি। কেউ নিজের কপালে শ্রীরাম লিখছেন। সব মিলিয়ে মানুষের মধ্যে আমরা বিভিন্ন সময় আমাদের পুজোর, কলকাতার পুজোতে দেখে থাকি, রাজ্যের পুজোতে দেখে থাকি থিমের পুজো, কিন্তু এখন গোটা অযোধ্যারই থিম শ্রীরাম, শ্রীরাম জন্মভূমি আর রাম মন্দির, তাই তো বিট্টু?
হ্যাঁ, আজকে
বিট্টু, আমরা যে কথা বলছিলাম যে যেভাবে আমরা অযোধ্যায় দেখতে পাচ্ছি একদিকে অযোধ্যা নগরী সেজে উঠেছে, একদিকে সরযূ নদীর তীর তীরবর্তী যে সমস্ত অংশগুলো, সমস্ত অংশ যেন নতুন করে নববধূরূপে সেজে উঠেছে, সেই জায়গা থেকে মানুষের মধ্যেও চূড়ান্ত উন্মাদনা। সেই ছবিগুলো আরো একবার দেখাও বিট্টু।
আমি অবশ্যই দেখাবো, তার কারণ তোমাকে যেটা প্রথমে আমি ব্যাখ্যা করলাম, চোদ্দ বছর বনবাস কাটিয়ে আসার পর যেভাবে অযোধ্যা নগরী সেজে উঠেছিল, সেই রাম আমলটা আবার যেন কোথাও ফিরে এলো। এবার শতকের পর শতক বনবাস কাটিয়ে রাম ফিরছেন, রাজনৈতিক বনবাস বলা যেতে পারে, সেটা কাটিয়ে রাম আবার অযোধ্যায় ফিরছেন, তাই অযোধ্যা আবার সেজে উঠছে। এবং সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট নাইয়া তার ক্যামেরা লেন্সের মাধ্যমে রিপাবলিক বাংলার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরছেন। এবং আমি এই মুহূর্তে যে ছবিটা আবারও দেখাবো, যে যেইটা রামপথ বলা হচ্ছে সেই রামপথ সম্প্রসারণের কাজ চলছে। যে বাড়িগুলো ইতিমধ্যে ভাঙা হচ্ছে সেগুলো নতুন করে তৈরি করা হবে, তার কারণ রাস্তা সম্প্রসারণের জন্য এই বাড়িগুলো নতুন করে সাজানো হচ্ছে। এবং বাড়ির যে স্ট্রাকচারগুলো তোমাকে বলছিলাম বিশাখা, খুব তাৎপর্যপূর্ণভাবে প্রত্যেক কটা বাড়ি, আমি ফুটপাতের ওই দিকটা এবং এই দিকটা দুদিকটাই আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো। আমি প্রথমে বাড়ির নকশার দিকটা দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ যে একইভাবে সুন্দর এরকম নকশা তৈরি করা হচ্ছে, সেই নকশাগুলো তুমি দেখতে পাচ্ছ যে বাড়ির প্রবেশদ্বার বা বাড়ির যে সামনের অংশ সেখানে এইভাবে নকশা করা হয়েছে এবং একই রং। যদি আমি ফুটপাতের এইদিকে ছবিটা দেখি একইভাবে বাড়ির রং, একই নকশা, অন্যদিকে যদি অপর প্রান্তের ছবিটা দেখি সেখানেও একই দৃশ্য দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি সে একইভাবে নকশা রয়েছে জানলা দরজাতে এবং একইভাবে এই একটি হলুদ রং কার্যত লক্ষ্য করা যাচ্ছে। এবং আরেকটা তাৎপর্যপূর্ণ যে ছবিটা বারবার আমাদের চোখে পড়ছে যখন আমরা এই রামপথ দিয়ে যাচ্ছিলাম, এই গ্রাফিতিগুলো চোখে কিন্তু প্রচণ্ডভাবে আসছে, কারণ প্রত্যেক দোকান, প্রত্যেক বাড়ির সামনে এভাবে গদা, কোথাও জয় শ্রীরাম লেখা, কোথাও আবার বজরংবলীর মুখ গ্রাফিতি করা, আবার কোথাও শ্রীরাম। আমরা রামায়ণে যেরকম পড়েছিলাম যে এই শঙ্খের যেই যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় যে শঙ্কর ধ্বনি একটা প্রয়োগ ছিল, সেই শঙ্খ, এবং এর পাশাপাশি আরও ছবি পরপর একের পর এক আমার ভিডিও জার্নালিস্ট নায়া সেই ছবিটা দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ একের পর এক দোকান, একের পর এক বাড়ির সামনে এইভাবেই লেখা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ জয় শ্রীরাম লেখা হয়েছে এবং রাম মন্দিরের সেই আদল গ্রাফিতি করা হয়েছে স্প্রে পেন্টের মাধ্যমে। অন্যদিকে দাঁড়িয়ে স্বস্তিক চিহ্ন একইভাবে স্প্রে পেন্টের মাধ্যমে গ্রাফিতি আকারে তুলে ধরা হয়েছে। অর্থাৎ রামনগরী বা রাম রাজ্যের যে সৌন্দর্যতা, যেটা রামায়ণে আমরা পড়ে এসেছি, সেই ছবিটা আবার কোথাও যেন দেখতে পাচ্ছি। কারণ তোমাকে যেটা বললাম শুরুতে যে চোদ্দ বছর আমরা রামায়ণে পড়েছি, চোদ্দ বছর বনবাসের পর রাম যখন ayodhya য় ফিরেছিলেন তখন ayodhya সেজে উঠেছিল। ঠিক একইভাবে শতকের পর শতক ধরে বিভিন্ন বিতর্কের মাঝে রাম আবার ফিরে আসছেন এই ayodhya তে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আবারও ayodhya নগরী সরযূ নদীর তীরবর্তী অঞ্চল সুন্দর করে সেজে উঠছে। অপেক্ষা মাত্র আর কয়েকদিন, বাইশ তারিখ এই রাম মন্দিরের উদ্বোধন এবং সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে গর্ভগৃহে। তার জন্য গোটা আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, দেশ বিদেশ প্রত্যেক মানুষ তারা কার্যত বলা যেতে পারে তারা তাকিয়ে রয়েছে এই ayodhya নগরীর দিকে। বিশাখা।
একদমই তাই বিট্টু, শুধুমাত্র দেশ নয় বিদেশের মানুষেও এখন ayodhyaমুখী, তাদের প্রত্যেকের নজর ayodhya রাম মন্দিরের দিকে এবং রাম মন্দির যেভাবে, রাম মন্দির চত্বর যেভাবে সেজে উঠেছে সেই ছবি সরাসরি ayodhya থেকে তুলে ধরলেন আমাদের প্রতিনিধি বিট্টু।